যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ সুযোগ নেই তখন আমার মনে হলো যে আমি তিনটা শব্দ ভুল করেছি সবাই মনে কম বেশি এডিট করেন এডিট ছাড়া কেউ কিংবা আমি কলম লিখতাম কলমে শব্দ চয়নের ইয়ে কাটাকাটি ছাড়া ওদের লিখতাম না সো দ্যার আমি ওই প্রোগ্রামটা করছিলাম লাইভ এবং আমার মনে হয় যে আমি ওদের ততক্ষণে বিশ পঁচিশ মিনিট কথা বলে ফেলেছিলাম সবার সঙ্গে এবং অগণিত প্রশ্ন নিয়েছিলাম এবং আপনি যে কথাটা বললেন আমি আমার প্রশ্নে আপনি যা বলেছেন আমি তাই আসলে বলেছি যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ সুযোগ নেই তো রাতে যখন আমি গেলাম চিটং গেলাম খেলা দেখতে এরা খেলছিলো আমাদের প্রস্তুতি ম্যাচগুলো তো রাতের বেলা আমি গিয়ে দেখলাম তখন আমার মনে হলো যে আমি তিনটা শব্দ ভুল করেছি বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মুসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স এই তিনটা শব্দ চেনে আমার ভুল হয়েছিল তো আমি ভিডিও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারি নাই দেন তারপরে দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে এই মস্তদ দেখে আই সেট সরি টুই যে এটা আসলে সব আই আইডিন মেনেট এ ভালোই হলো আপনি প্রশ্নটা রেজ করে একদি একদিন একদিক দিয়ে ভালোই হলো সো তার সঙ্গে আমি দিন ফর্টি এইট আওয়ার্স এই বারটাতে পৌঁছে দিচ্ছি এটা একটা ডিসাইডিং ম্যাচ ছিল ন্যাচারালি এক্সাইটমেন্ট কাজ করেছে দু দলের জন্যই এবং আমার মনে হয় না যে আমরা সঠিক সময়ে সঠিক আমাদের ব্যাটাররা আসলে আকাঙ্ক্ষিত পারফরমেন্সটা করতে পেরেছে অ্যাট দ্য সেম টাইম আমার মনে হয়েছে যে শ্রীলঙ্কানা সিমাররা যে কাজটা করতে পেরেছিল হয়তো ঠিক ওই একটা জায়গায় আমাদের সিমাররা হয়তো কিছুটা ছিল আমরা মাঝখানে ব্রেক থ্রুটা পাইনি সে কারণেই এমন একটা রান সংগ্রহীত হয়েছে বাট তারপরেও আবার আমি এই কথাটাও বলতে পারি যে এমন একটা সময় খেলার মনে হচ্ছিল যে রানটা তিনশোর উপর ছাড়িয়ে যেতে পারে সেই জায়গায় শেষ দশ ওভারে নেহাদ মন্দ বল করেনি তবে খেলাটাকে ডিপে নিয়ে যাওয়ার যে ব্যাটিংগুলো আমরা এই সিরিজে লক্ষ্য করেছি যেটা শ্রীলঙ্কাররা করতে পেরেছিল স্পেশালি আসালাঙ্কা অ্যান্ড মেন্ডিস তো সেই একটা জায়গায় আমাদেরকে তা ব্যাটারদেরকে তারা ছাড়িয়ে গেছে এখানে ফুল স্টপটা না ঠিক হবে না তবে এই সিরিজে আমার মনে হয় যে এটাই ফলাফল তো এই সিরিজে আমাদের ব্যাটাররা ভালো করতে পারেনি তারা অভিজ্ঞতার আলোকে যদি আমরা বলি এখানে যেমন তাদের দুইজন খুব নির্ভরযোগ্য অভিজ্ঞ ব্যাটসম্যান যেভাবে সামনের থেকে নেতৃত্ব দিয়েছে এবং খেলাটা সিরিজটা লক্ষ্য করলে দেখা যাবে যে আসালানকে একটা ম্যাচ পুরো ডিপ পর্যন্ত ট্রেনিং নিয়ে গেছে ঠিক একইভাবে কুশাল মেন্ডিস তো ধারাবাহিক ছিলেনি এবং এই ম্যাচটাতে তিনি মানে অসাধারণ ব্যাট করেছেন সেই সেই জায়গাটাতে আমরা পিছিয়ে গেছি এবং আমাদের মিরাজ কিংবা শান্ত যারা আমাদের এখন এই মুহূর্তে অভিজ্ঞ আমাদের অভিজ্ঞ অনেক খেলোয়াড়ই চলে গেছে সাকিব তামিম দেন মাহমুদুল্লাহ রিয়াদ এই তিনজনকে তো আমরা সাকিব মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিককে আমরা রিসেন্টলি হারিয়েছি সো এই মাঝখানের যে ভ্যাকিউমটা তৈরি হয়েছে আমার মনে হয় যে এটা পূরণ হতে একটু সময় লাগবে দেখেন আপনি শুধু ব্যাটার বলবো না আমি বলব যে দল হিসাবে আসলে আমাদের বোলিংয়ের ক্ষেত্রেও আমাদের যে শার্পনেসটা ছিল এক আশিতাকে কেন্দ্র করে কিন্তু তাদের বোলিং আবর্তিত হয়েছে এবং তার সঙ্গে যারা এসছে এই কালকে কালকেও দেখেন এই দুজনে মিলে কিন্তু পনেরো ওভার আমাদের ছটা উইকেট নিয়ে গেছে টেস্ট ম্যাচও আমরা তাই দেখেছি সো দ্যাট আমাদের ঠিক বোলার ইউনিটও ঠিক একইভাবে একটু অনুজ্জ্বল ছিল ব্যাটসম্যানদের পাশাপাশি তো আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারটা দেখছেন আমি আমি যতটুকু জানি যে তারও একটা খুব ভালো মানের ব্যাটিং কোচ খুঁজছেন যিনি নাকি লম্বা সময় অ্যাভেলেবেল থাকতে পারবেন দলের সঙ্গে কথা বাড়াতে যাচ্ছে না আপনি অন্য কোনো ক্ষেত্রে যদি আইসু আসে তখন আপনি প্রশ্ন করেন আপনি উত্তর আমার মনে এখানে গণমাধ্যমের আমি শেষ করে আপনার কাছে আসি আবার বিকজ এখানে অনেকে আছেন আমরা একটা একটা বড় ক্যানভাসে আপনি দেখবেন যে একটা ফর্ম্যাটের জন্য বিশ থেকে পঁচিশ জন খেলোয়াড় মধ্যে সীমাবদ্ধ আমরা আছি সো দ্যাট এর মধ্যে আমরা আছি একদম নতুন করে আস কেউ আসবে না হয়তো অঙ্কন আছে নুল হাসান সোহান আছে এদিকে এরকম আরও কিছু অন্য ফর্ম্যাটের জন্য হয়তো অমিত হাসানকে গ্রো করার চেষ্টা করা হচ্ছে দীপু আছে আরেক আর ফর্ম্যাটের জন্য সাইফুদ্দিনকে আমরা আবার ঘুরিয়ে আনলাম টি টোয়েন্টি ফর্ম্যাটের জন্য সো নাসুম আসলেন তো এভাবেই আমার মনে হয় এরপর তো বড়ো আসর আমাদের দুটো এশিয়া কাপ অ্যান্ড ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি তো আমার মনে হয় যে কিছু কিছু খেলোয়াড়কে সুযোগ দেওয়া হবে আমার মনে হয় আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি আসলে মুস্তাফিজ সহ অন্যান্য একজন খেলোয়াড়দের ক্ষেত্র যার যেখানে ফিল্ডিংয়ের ক্ষেত্রে ব্যাটিংয়ের ক্ষেত্রে কিংবা বোলিংয়ের ক্ষেত্রে যে যে জায়গাগুলোতে উন্নতি দরকার আমার মনে হয় এই আমাদের টিম ম্যানেজমেন্ট এগুলো নিয়ে খুব নিবিড়ভাবে কাজ করছে এবং এই জায়গায় একটা উন্নতি ঘটানোর যতটুক সম্ভব এক্সটেন্ড করা যায় আই মিন তো সেই চেষ্টাটা তারা নিশ্চয়ই করবে আই রাইট যে কিছু কিছু খেলোয়াড়ের কিছু কিছু জায়গায় আরও উন্নতি ঘটানোর অনেক সুযোগ আছে আমার মনে হয় যে আমরা একসঙ্গে প্রিপারেশনের অনেক সময় সুযোগগুলো পাচ্ছি না যেমন এই টেস্ট টিমটা চলে আসার সঙ্গে সঙ্গে টিম ম্যানেজমেন্টের অধিকাংশ সবাই চলে আসছে হোয়াইট বল প্রিপারেশনটা আমাদের স্থানীয় কোচের আন্ডারেই হচ্ছে তো আমার মনে হয় সেখানে হয়তো নাথান ছিলেন আমার মনে হয় যে একদম ফুল টিম ম্যানেজমেন্টের আন্ডারে যখন কন্টিনিউসলি একটা প্র্যাকটিস সেশন থাকবে আমার মনে হয় যে এই ঘাটতিগুলা এবং পরবর্তী পর্যায়ে তার রিফ্লেকশন তো হতেই হবে দল যদি ভালো করতে হয় তো প্রত্যেকটা খেলোয়াড়ের কাছ থেকেই শুধু মুস্তাবিজ না প্রত্যেকটা খেলোয়াড়ের কাছ থেকেই নিবেদনের জায়গাটায় শতভাগ আমরা আশা করি দেখেন একদিনের ক্রিকেটে কিন্তু লিটন দাস স্কোয়াডের একজন খেলোয়াড় তো আমাদের সবসময় কিন্তু স্কোয়াডের সেরা কম্বিনেশনটাই সবসময় বিবেচনা করতে হবে এবং সেই বিবেচনার আলোকে কিন্তু তখন মানে যিনি অবভিয়াসলি ক্যাপ্টেন নন ওই ওই ফর্মেতে তো তিনি তো অবভিয়াস চয়েস না সে কারণেই আমাদের ম্যাচ জেতার কারণে আমরা নিশ্চয়ই সেরা জিনিসটাকেই বেছে নেবো যখন আমাদের একটা কম্বিনেশন ক্লিক না করে আসলে ধারাবাহিক যদি কোনো ব্যাটসম্যান থাকে যেটা আমরা বলতাম আগে ম্যান ইন ফর্ম ম্যান ইন ফর্ম কিন্তু একটা দলের অনেক কিছু বদলে দিতে পারে যেটা মানে ধারা ভাইগত প্রসঙ্গে আমাকে আবারও ট্রেনে আনতে আনতে হচ্ছে যে আসালাঙ্কা তিনটা ম্যাচের মধ্যে একটাতে একদম বড় ইনিংস খেলে দিল ডিপ পর্যন্ত ব্যাটিং করলো আরেকটাতে পঞ্চাশ করলো গতকাল ঠিক একইভাবে কিন্তু কুশাল মেন্ডিউজ একই কাজ করে গেছেন সো আমাদের এই জায়গায় দেখা গেছে যে একদিন হয়তো তামিম রান করছেন আরেক দিন হয়তো ইমন রান করছেন আরেক দিন হয়তো তহিদ হৃদয় রান করছেন কিন্তু সেটা হয়তো দেখা যাচ্ছে যে আমরা পঞ্চাশশো রানের মধ্যে গিয়েই আটকে যাচ্ছি কালকেও একটা সুযোগ ছিল কিন্তু আমাদের লাস্ট উইকেটে আর একটু লড়াইটা আর একটু বাড়ানোর জন্য কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি সো দ্যাট ম্যান ইন ফর্ম অ্যান্ড দলের যা চাহিদাটা সেই চাহিদাটা পুরো পূরণ করার ক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গায় বেশ ছিলাম সেই জায়গাটায় আমাদের ওয়ার্ল্ড ক্রিকেট যেভাবে আগাচ্ছে সেদিকে ধাপিতে যদি আমরা হতে না পারি হয়তো আমাদের একটা জায়গায় একটু ব্যাটারমেন্ট আমি লক্ষ্য করছি সেটা হয়তো বলবেন যে দশ ওভার বাকি থাকতে পনেরো ওভার বাকি থাকতে আমরা ওয়ান ডে ফরম্যাটে খেলা শেষ আউট হয়ে গেছে এটা আমাদের জন্য ভেরি অ্যালার্মিং দিক থেকে বাট সেকেন্ড দিক থেকে যে জিনিসটা যেখানে আমরা খেলা শেষ করেছি সেখান থেকে কিন্তু যদি আমাদের হাতে উইকেট থাকতো আমরা খেলাটা জেতার মতো একটা অবস্থায় এতগুলো বল আমাদের হাতে ছিল সো একটা প্লাস পয়েন্টের পাশাপাশি আর একটা দিক হচ্ছে যে আমরা উইকেটে আমাদের অবস্থানটা সুদৃঢ় করতে পারছি না লম্বা করতে পারছি না দুই দিক থেকে যদি উইকেট পড়ে যায় তাহলে সে ম্যাচ জেতা অনেক অনেক কঠিন হয়ে যায় সো দ্যাট লম্বা খেলতেই হবে সেটা বিশ বিশে ম্যাচে ওভারের ফরম্যাটটায় ভিন্ন আলোকে এবং পঞ্চাশ ওভারের খেলা তো এখন মনে হয় যে অগণিত বল অনেক বল এখন অনেক বল অবস্থা হয় কনসিস্টেন্ট থাকে না তখন আপনাদের জন্য আসলে কথাটা চ্যালেঞ্জিং এখানে ইনকনসিস্টেন্ট থাকলেও দেখা যাচ্ছে কেউ না কেউ রান করছে সো দ্যাট আপনাকে তো একটা ল অফ অ্যাভারেজ হিসাব করতে হবে তো সেই ল অভি অফ অ্যাভারেজ হিসাব করলে আসলে তারা সেভাবেই দলে আবার চলে আসে তবে আমাদের হাতে যদি কম্পিট করার মতো অনেক বেশি অপশনস থাকতো তাহলে নিশ্চয়ই আমরা সেদিকে ধাবিত হতাম বাট দু একটা অপশন যে আগামীতে আমরা যাব না তা নয় তাদের দিকে আমাদের চোখ আছে এটা আমরা একটা সিরিজ দিয়ে আমাদের চিন্তা ভাবনার থেকে আমরা এটা নিয়েছি এবং এই সিরিজই শেষ কথা না তো কাজেই এই আলোকে চার পাঁচে লিটন খুব কম ম্যাচে ব্যাটিং করেছে সেটা স্ট্যাটের উপর বেস করলে তো সবসময় হয় না কিছু সময় হয়তো সিলেক্টরদের কনফিডেন্সের একটা ইস্যু থাকে কনফিডেন্স কনফিডেন্সের উপরে লিওন দাস বহুদিন ধরে প্রায় দশ বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে খেলছেন ইজ যে স্টিল আমরা মনে করি ওয়ান অফ দ্য ফাইনেস্ট প্লেয়ার বাংলাদেশের বাট খারাপ সময় যাচ্ছে এবং অনেক বেশি ধরনের খারাপ খারাপ সময় তার যাচ্ছে এটা বলতে পারেন যে এই এই দায়টা আমরাই নিতে চাই নির্বাচকদের আমাদের আস্থার উপর বেস করি আমরা তাকে নিয়েছি এবং এই এই দরে নিয়েছি এবং টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেই নিয়েছি এখন যে খেলার পরিমাণ বেড়েছে আমি বলবো সেই আলোকে এটা আইডিয়াল সিচুয়েশন না একটা হয়তো তিন চার বছর আগেও এত ঘন ঘন খেলতে হতো না যেটা এই মুহূর্তে বাংলাদেশকে খেলতে হচ্ছে ইউই সিরিজ থেকে খেলে এসে পাকিস্তান সিরিজ থেকে খেলে এসেই চলে আস শ্রীলঙ্কাতে এখানে তিনটা ফর্মেটে খেলবে আবার ঘরে গিয়ে দেখা যাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে আমাদের খেলা সো আমার মনে হয় যে খেলার সংখ্যা যখন যখন বেড়ে যাবে তখন যে দলে যত বেশি অপশন থাকবে তাদের জন্য তত বেটার কারণ ইঞ্জুরিজের সংখ্যা যদি আপনি দেখেন ইঞ্জুরিজ আমাদের দলকেও সাংঘাতিকভাবে ভোগাচ্ছে সো দ্যাট এক্ষেত্রে সংখ্যা কিছুটা বাড় বা ডেফিনেটলি ভালো তবে শ্রীলঙ্কার দলে আপনি দেখবেন যে আট নয় জন মরালস কমন থাকেই হোয়াইট বল ক্রিকেটে দেখা যাচ্ছে মিন জয়শরিয়া একটা ইন্টারভিউ আমি দেখেছি তিনি এই জিনিসটাকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন আমার সঙ্গে কালকে উপল থারাঙ্গারও কথা হচ্ছিল এটা নিয়ে যে তারাও এটা বলছিল যে তাদের তারাও একটা অভিজ্ঞতার ঘাটতির একটা সময় তারা পার করেছে ঠিক আমরাও ঠিক একইভাবে এই জিনিসটা পার করছি যে তো আমার মনে হয় যে যারাই আছেন তারা যেন তাদের অবস্থানটা সুদৃঢ় করতে পারেন বাট এ তারা যদি অগণিত ম্যাচ খেলতে পারেন তাহলেই কিন্তু তারা এই ম্যাচের অভিজ্ঞতাকে পরে এক্সপ্লয়েট করতে পারবে তাদের যে যে বিচ্ছুতিগুলো আছে সেগুলোকে যদি শোধরানো যায় একটা জিনিস যেটা আমরা একটু বেটার দেখছি যেটা বললাম যে রান তারা করার ক্ষেত্রে প্রথম দিকেই কিন্তু অভিষ্ট ছিল যে আমরা বিশ পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আমরা স্টাইটলি এগিয়েও ছিলাম কিন্তু আমরা উইকেটটাকে রক্ষা করতে পারিনি তো সেই জিনিসের দিকে নিশ্চয়ই চেষ্টা করা হবে যতটুকু আমাদের কাছে রিসোর্স আছে রিসোর্সের বাইরে গিয়ে তো কিছু আসলে করা অনেক কঠিন